গতকাল রবিবার ছুটির দিন থাকায় বেশ কিছু যুবক যুবতীরাই ভেবেছিলেন যে আজ হয়তো, গতকাল হয়তো এই অ্যাপ্লিকেশন জমা হবে না। আর তাই আজ সপ্তাহের প্রথম দিন অর্থাৎ সোমবার দেখতে পাচ্ছেন যে চাকদা বিডিও অফিসে এভাবেই কয়েক হাজার যুবক যুবতী কিন্তু লাইনে দাঁড়িয়েছে তাদের যুব সাথী প্রকল্প যে আওতায় আসার জন্য। দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি ঘোষণা করেছিলেন যে যুবক যারা আছেন সেই যুবক এবং যুবতীদের মাসে 1500 টাকা করে তিনি উৎসাহ ভাতা দেবেন। এই উৎসাহ ভাতা দিয়ে যাতে যুবক যুবতীরা তারা নিজের পায়ে চেষ্টা করে বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দেওয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি আর যেমন যে কোনো ভালো কাজে এই যুবক যুবতীরা 1500 টাকা ব্যবহার করে তারা তাদের প্ল্যাটফর্ম তৈরি করতে পারবে। আর সেটাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে রাজ্যের হাজার হাজার যুবক যুবতী রয়েছেন তাদের কিন্তু এই 1500 টাকা অ্যালটমেন্ট করেছেন। এবং এই ঘোষণা হওয়ার পর থেকে দেখছেন যে রাজ্যের প্রতি প্রান্তেই ব্লক অফিসে, তার পাশাপাশি শহরের পৌর অঞ্চলে যুবক যুবতীরা তারা কিন্তু সকাল থেকেই লম্বা লাইন দিচ্ছেন এবং সেই লাইন কোথাও কোথাও কয়েক হাজার যুবক যুবতীদের লাইন হচ্ছে। দেখুন, মালদা বা মুর্শিদাবাদ বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা হলেও চাকদা বিধানসভার এদিকে 8টি অঞ্চল, অন্যদিকে একটি পৌরসভা, দু জায়গায় মিলে 3টে ভেন্যু করা হয়েছে এই যুবক যুব সাথীদের জন্য। যারা অ্যাপ্লিকেশন জমা দিতে পারেন তাদের মধ্যে কোনো বিশৃঙ্খলা যাতে না হয়, তারা প্রত্যেকেই সুস্থভাবে তাদের ফর্ম আপলোড দিতে পারেন, তার জন্য কিন্তু ব্লক প্রশাসনের পক্ষ থেকে একাধিক ব্যবস্থা নেওয়া হয়েছে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমি দেখছি এখানে রয়েছেন চাকদা ব্লক আইএনটিটিইউসি সহ সভাপতি নবকুমার সাহাকেও আমি দেখছি। নবদা, আজ সকাল থেকে কিরকম ভিড় হচ্ছে, যুবক যুবতীদের কিরকম ভিড় পাচ্ছে?
প্রচুর ভিড়, সকাল থেকে একভাবে ভিড়। আমরা সবাই আছি এখানে, সহযোগিতা করছি, সব রকম সহযোগিতা করছি আমরা।
মানে আজকে চাকদা ব্লক তৃণমূলের
আমাদের ফুল টিম আজকে এখানে রয়েছি আমরা। একদম একদম আইএনটিটিইউসির পক্ষ থেকেও আমরা সবাই আছি।
মানে এই যে বিভিন্ন জায়গায় আপনাদের দলের পক্ষ থেকে টেন্ট করা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, পুরো টেন্ট করা হয়েছে। হ্যাঁ, সেখানে প্রধান, উপপ্রধান, আমাদের অঞ্চল সভাপতি সবাই আছেন, হ্যাঁ একদম।
সবাই আছে। আমি কথা বলছিলাম চাকদা ব্লক আইএনটিটিইউসি সহসভাপতি নবকুমার সাহার সঙ্গে, চ্যাটার্জির সঙ্গে। নবদা যেটা জানালেন যে সকাল থেকে কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও কিন্তু বেশ কয়েকটি ক্যাম্প করা রয়েছে। আমি যে দেখাবো এই ছবিটা দেখতে পাচ্ছি যে এইভাবেই লম্বা লাইন, আমি রয়েছে এই মুহূর্তে দোতলায়। আমি লাইনটা দেখাতে বলবো যে এই দোতলায় উঠতে আমাকে কিন্তু কাল ঘাম ছুটতে হয়েছে, তার কারণ এই লাইনটি সরাসরি, এই লাইনটি দেখছেন সরাসরি ওইভাবেই যাচ্ছে। একটু এই তারপর যতদূর চোখ যায় ততদূরই কিন্তু লম্বা লাইন রয়েছে। এভাবেই তার পাশাপাশি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ক্যাম্প করা হয়েছে এবং দেখছেন যে এই লম্বা লাইন আজ সকাল থেকেই কিন্তু এই যুবক যুবতীদের এভাবেই লম্বা লাইন সেটা নজর দিয়েছে। তার পাশাপাশি চাকদা থানার পক্ষ থেকে বেশ কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে এবং এভাবেই সকাল থেকে যুবক যুবতীরা তারা কিন্তু লম্বা লাইনে ভিড় করেছে এবং তাদের যেটা বক্তব্য যে দেখুন, কাজ করতে গেলে বা সরকারি বা বেসরকারি যেখানে গেলে ইন্টারভিউ দিতে গেলে সেখানে যাতায়াতের একটা খরচ হয়। মাসে বেশ কয়েকটা ইন্টারভিউ তারা যদি যান সেখানে সেই খরচটাও মানে গাড়ি ভাড়ার খরচটাও যদি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেয় তাহলে কিন্তু অনেকটাই বেশি হয়। আর তার ফলেই দেখছেন যে যুবক যুবতীদের যে লম্বা ভিড় এবং সেই ভিড় কিন্তু আজ চোখে আঙুলে দেখিয়ে দিচ্ছে যে রাজ্যের যুব সাথী প্রকল্প ইতিমধ্যে ঘোষণা হওয়ার মধ্যেই একদম সুপার হিট হয়ে দাঁড়িয়েছে। তার কারণ প্রতি বলে ব্লকে ব্লকে টাউনে টাউনে কিন্তু এভাবেই যুবক যুবতীদের লম্বা লাইন লক্ষ্য করা যাচ্ছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Natun Bangla News.
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা।